আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন কিন্তু বাজে সকাল 9:30 আর আজকে 16ই ডিসেম্বর। তো সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দেখেন রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে এই যে ওই যে আমার ক্ষেত, এই যে আমার ক্ষেত দেখেন, ক্ষেতের থেকে এই পালং শাকগুলো উঠাইছি আজকে। আর এই যে বেগুন গাছ থেকে বেগুন উঠিয়ে রাখিলাম 2-3 দিন আগে, তো সেইগুলা দিয়ে পালং শাক দিয়ে, আর এই যে সিলভার কাপ মাছ, অনেক বড় মাছ, তো সেই মাছ দিয়ে রান্না করব। আর দেখেন আমরা যেভাবে আর কি রান্না করি, মাছগুলো আগে ভেজে নিয়েছি, নেওয়ার পরে তেলের ভিতরে যে মাছ ভাজার পরে যে তেল থাকে ওখানে আর একটু পরিমাণ মতো তেল দিয়ে তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরে, সরিষা বাটা দিয়ে ওই বাটনাটা দিই, মশলাটা দিয়ে লবণ হলুদ দিয়ে, এই যে দেখেন বলক উঠে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম, তাহলে বেগুনগুলো আর সর্ষা খাই না। এই দেখেন বেগুনগুলো এখানে ঢেকে দেব, আস্তে করে জাল দেবো ওখানে দিয়ে। যখন বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এই যে শাকগুলো দেব। তারপরে 5-6 মিনিট পরে শাকগুলো সেদ্ধ হয়ে গেলে ঝোল একটু কমে গেলে মাছ দেব, দিলি তারপরে আমাদের তরকারি রান্না শেষ। এভাবে তরকারি রান্না করি আমরা, খুব ভালো লাগে এই পালং শাক দিয়ে। তো যাই হোক, আজকে সকাল থেকে ক্যামেরা অন করিনি, একটু দেরি হয়ে গেছে আজকে আসলে ঘুম থেকে উঠতি আর কাজ শুরু করতি। তো এখানে দেখেন এই যে ইসবগুলের ভুসি, তারপর মিশ্রি, তারপরে এই যে চিয়া সিড, মেথি, তারপরে মেথি আর ওই যে কালো জিরা, তো এইগুলা সব ভিজে রাখিলাম গ্লাসে করে। আমি, রাফি আর আনাস তিনজন খাইছি। খেয়ে রাফির আব্বু আর আনাস ওরা দোকানে গেছে, আর আমি এই যে এখন রান্না করছি। আর এর ভিতরে কয়টা ছোলা আছে আর কয়টা চীনা বাদাম আছে, তো এগুলা খাওয়ার কথা বলছে। আর আজকে আমার চালগুলো ঝাড়বো, চালগুলো ঝেড়ে ড্রামে ভরবো। এই যে এই ড্রামে, এটা হচ্ছে আমার চালের ড্রাম, এই ড্রামের ভিতরে চালগুলো ঢালবো, তারপরে নিরিবিলি ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করব। তো যাই হোক, আমি দেখেন তরকারি হতে থাক আর এই চীনা বাদাম আর ছোলাগুলো খাই। তো খেয়ে দিয়ে তারপরে ইনশাল্লাহ যখন চালগুলো ঝাড়বো তখন ক্যামেরা অন করব। বিসমিল্লাহ।
এগুলো আমার ডাক্তারে খাতি বলেছে। আমাদের এই যে হাসপাতালে গেলাম ক্যালসিয়ামের ওষুধ আনতে, বলছে ক্যালসিয়ামের ওষুধের পাশাপাশি আপনি ছোলা, চীনাবাদাম এগুলো ভিজিয়ে ভিজিয়ে সকালবেলা খাবেন খালি পেটে। তো ঠিক আছে, ইনশাল্লাহ পরে ফিরে আসছি আবার। তো দেখেন তরকারিতে মাছ দিয়ে দিয়েছি, তরকারিটা হচ্ছে। আর এদিকে আমি এই যে এখানে দেখেন সালার বস্তা পারলাম, সালার বস্তা ফেলিয়ে এই যে এখানে চালগুলো ঝাড়বো। আজকে চাল নিয়ে এসে দেখেন কুলো দিয়ে ঝাড়তে হবে। আর এই যে এখানে হচ্ছে হাফ বস্তা চাল, আর গোয়াল ঘরের ভিতরে আছে আর প্রায় এক বস্তার, এক বস্তা না হাফ বস্তার একটু বেশি, অনেক চালই হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেক দিন চলে যাবে না। তো যাই হোক চালগুলো ঝাড়বো। আগে রাফির আব্বুর সে দোকান তো এখনও আসেনি, দোকানে যায় না যায় না, গেলি আর খোঁজ থাকে না বাড়ি আসার। বাড়ি আসলে ভাত খাবে সবাই, ভাত খাবো, ভাত খেয়ে তারপরে চাল ঝাড়া শুরু করব। আজকে চাল ঝাড়বো, তারপরে আরেকদিন সময় করে গুঁড়ো ঝাড়বো। এখনো চিড়ের ধান ভিজাবো কয়টা, তারপরে কয়টা চিড়ার ধান ভিজাবো, আর কি জানি করব। চিড়ার ধান ভিজাতে হবে, তারপরে ডালের বড়ি দিতে হবে, কুমড়ো ডালের বড়ি। রোদ হচ্ছে, আজকে কি ডাল ভিজাবো নাকি চিন্তা করছি।
তো দেখেন এখন হচ্ছে দুপুর ঠিক 1টা 20 বাজে, চারদিকে জোহরের আজান দিচ্ছে। তো দেখেন আমার সেই ডিরাম ভরে গেছে চালি, দেখেন মাশাআল্লাহ কত চাল। তো এখানে প্রায় 60 কেজি চাল, মানে আমার এই ডিরামটায় 60 কেজি চাল ধরে। তো এই ডিরামটা আমার মা দিল বাক্সর সাথে বিয়ের পরে, চালের ডিরাম দিতে হয় আমাদের এদিকে বাক্সর সাথে। তো 60 কেজি চাল একদম ভরে গেছে। এখানে একটা ছোট্ট তালা মেরে রাখবো এই জায়গায়। আর এখানে আছে প্রায় 15 কেজি চাল। এখান থেকে আমি 10 কেজি চাল একটা প্যাকেটে রেখে দেব মার জন্যে। মার হচ্ছে বাড়ি সেদ্ধ চাল খুব পছন্দ, এই জন্য মার দেবো আর কি 10 কেজি। আর 5 কেজি মানুষই পাই, তাই মানুষই দিয়ে থু আসবো। তো যাই হোক, এ দেখো এখানে এটা 10 কেজি রেখে দিই প্যাকেটে মার জন্যে দিচ্ছি।
পানি কমে গেছে।
আর সেখানে মাসি দিয়ে আসে, দেখো তাকাও, এ দেখো কত চাল। আর রাফির আব্বু এই যে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছে, 16ই ডিসেম্বর আজকে, আজকে পথে ভালোই ভাড়া হবে না এই জন্যে। প্যাকেট কি দুটোই নিয়ে আসো? ও আবার সে বিছনার তলার প্যাকেট নিয়ে আসো। ওই প্যাকেট আমি থিয়ে দিয়েছি গুঁড়ো কুটার জন্য, খালি মানে তলের জিনিসটাই নেছে ই করে। তখন মাছ জন্য 10 কেজি চাল মেপে থিয়ে দেব, আর বাকি যা থাকে মানুষই যার কাছ থেকে যা ধার নিয়ে আসলাম সেই ধারগুলো শোধ করবো আজকে।
আর এই দেখেন ডাল ভিজাইছি, এই দেখেন ডাল। আর এই দেখেন সেই ফ্রিজে কুমড়ো ছিল, কুমড়ো বের করে রাখলাম, এগুলো ধুতি হবে। আনাসের ঘুম পাড়াবো, গোসল করাবো। কি আব্বু? হ্যাঁ কত কাজ, এদিকে ছাগল ডাকছে, এই দেখেন এটাও এখনো গুছাতে পারিনি, ছাগল ডাকছে, ছাগলের খাতি দেব। তো ঠিক আছে আমি কাজগুলো শেষ করি। কি আব্বু কি দেবো? লাইট, গ্যাস লাইট নিতে হয় না ছোট বেবিরা। তো দেখেন সকালবেলা যে ডালগুলো ভিজিয়ে রাখিলাম, এখন সেই ডালগুলো আমি এই যে কলপাড়ে একটা বস্তা বিছাইছি, বস্তার উপরে হাতের তালু দিয়ে ঘষে ঘষে ডলতে হবে। সাদা ডালির উপরে আমার হাত দেখেন কালো কুটকুটে দেখা যাচ্ছে। তো এটা এরম হাত দিয়ে ঘষে ঘষে ডালগুলো একদম আরো সাদা করতে হবে, করে করে এই হাঁড়িতে উঠোচ্ছি। তারপরে যাইয়ে এই যে ডালির ভিতর যে কালো কালো ময়লা দেখছেন, এই ময়লা রাতের বেলায় একটা একটা করে ডালগুলো বাছতে হবে একটা প্লেটে করে নিয়ে। কি বাবা লাগাই দাও রাফি। তো যাই হোক, এতে কোনো অনেক কাজ বাকি। আসলে ডালির বড়ি খাওয়া যতটা সহজ, ডালির বড়ি দেওয়া অনেক কঠিন। তো যেহেতু সবারই পছন্দ, ছেলেদেরও পছন্দ, রাফির আব্বুর পছন্দ, আমারও পছন্দ, তো যত কষ্ট যত ঝামেলাই হোক দিতেই হবে। শীতকালে আমাদের আশেপাশের বাড়ি সব বাড়ি বাড়ি বড়ি দিচ্ছে ওখানে। তো ঠিক আছে আমি বড়ি ডালগুলো ধুয়ে নিই।
হ্যাঁ,
এখানে এইভাবে চেপে চেপে ডলতে হবে।
সাদা ময়লা যাচ্ছে না।
তো দেখেন এখন হচ্ছে রাতের বেলা, আমি এই যে রান্না করে ঘরে চলে আসলাম। আর সেই ডালগুলো এই যে সব বাক্সের উপরে রেখে দিয়েছি, পরে আর কি এটা বাছতে হবে। আনাসের ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে রেখে তারপরে ডালগুলোর ভিতরে কালো কালো যে ময়লা দেখতে পারছেন, ওই ময়লাগুলো বসে বসে বাছতে হবে। তো এখানে দেখেন আমি এই যে হাঁসের গোশ ছিল সেটা শুকনো করে একদম ঝোল শুকিয়ে ভেজে নিয়ে আসলাম। আর মানকচু ছিল সেটা জলপাই দিয়ে রান্না করে নিয়ে আসলাম, মানে মানকচু জলপাই দিয়ে মানে একটা ঘন্ট রান্না করে নিয়ে আসলাম। আর এদিকে যে আনাস কানছে ভাত খাবে, তো যাই হোক এখন এই যে আনাসের রাফির ভাত খাইয়ে দিলাম, খাওয়াইয়ে দিয়ে আনাস ঘুমিয়ে পড়েছে। আর এদিকে রাফিও ঘুমিয়ে পড়েছে। আর অনেক রাত এখানে, রাত প্রায় 11টা বাজে। তো শীতের রাত 11টা মানে বুঝতেই পারছেন অনেক রাত। তো এখানে যে দেখেন আমি সেই ডালগুলো একটা প্লেটে নিয়েছি, নিয়ে এখার ভিতরে যে কালো কালো ময়লা, তো সেই কালো কালো ময়লাগুলো পরিষ্কার করছি। তো বড়ি দিতে গেলে এটাই হচ্ছে, এই যে ডালের ভিতরে যে কালো কালো ময়লাগুলো দেখতে পারছেন, এইগুলোই কিন্তু আসল কাজ। এই ময়লাটা ফেলতে গেলে মানে ঘাড় পিঠ একদিকে লেগে যায় আর একদিক কোমর লেগে যায়, এমনিতেই বসতে পারি না বেশিক্ষণ। তো ডালের বড়ি তো খাতি ভালো লাগে, আশেপাশে সবাই খায় শীতকালে, এটা যেহেতু আমাদের এলাকার খুবই পছন্দের খাবার সবার শীতকালে, তো যার কারণে দিতে মন চায়। কিন্তু এই যে ডাল বড়ি দেওয়ার যে প্রসেসগুলো আর কি, তো এইগুলা কষ্টের কথা মনে উঠলেই আর মনে হয় যে থাক দেব না, আবার মনে হয় যে না দিই। তো যাই হোক, ডালগুলো বাছা খুঁটা হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা ধরে বাছিছি। তারপরে রাফির আব্বু বাড়ি এসে, বাড়ি আসার পরে ও অফ ক্যামেরায় ভাত খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে দেখেন আমার যে ব্লেন্ডারটা কিনিলাম কিছুদিন আগে, তো সেটা তো এখনো পর্যন্ত কোনো কাজ করা হয়নি, কারণ আসলে রান্নাঘরে আমার যে কারেন্টের লাইনটা আছে ওই লাইনটাই যদি আমি ব্লেন্ডার চালাই তাহলে ব্লেন্ডারের মোটর নষ্ট হয়ে যাবে। তো যার কারণে মানে নর্মাল একটা লাইন দেওয়া কারেন্টের, শুধু বাল্ব হয় আর একটু সামান্য ফ্যানটা হতো গরমকালে, তো যার কারণে ওই নর্মাল কারেন্টের লাইনে ওখানে দেওয়া যাবে না ব্লেন্ডার, ভালো বোর্ড যেখানে বসানো তো সে মানে কারেন্টের সেখানেই দিতে হবে। তো যাই হোক, আমাদের ঘরে যেহেতু ভালো বোর্ড বসানো আছে, রাইস কুকারে রান্না করি যে রাফির ঘরে, আবার ফোন টোন চার্জে দিই যেখানে যে ওয়ার্ড্রোপের উপরে একটা কারেন্টের লাইন আছে, তো সেখান থেকে মাল্টিপ্লাগ দিয়ে কারেন্টের লাইনটা এখানে নেব, নিয়ে ব্লেন্ডারে যে বড় জারটা আছে জুস বানাই, তো ওই জারটাই করে আমরা এই ডালগুলো বাটবো। তো যাই হোক, এই ডালটা আসলে মেশিনে দিলেও হয়, তবে মেশিনটা আমাদের বাড়ি থেকে যেহেতু অনেকটা দূরে, তো সেখান থেকে মেশিন দিয়ে করে নিয়ে আসতে হয়, ডালটা পিষে নিয়ে আসতে হয়। আর সেখানে বিশাল লম্বা একটা লাইন হয়, মানে 10 জন 15 জন এরকম একটা সিরিয়াল হয়, সেই সিরিয়ালের পিছনে দাঁড়ায় থাকতে হয়। তো প্রতি বছর তো ওইভাবেই করে নিয়ে আসি। তো এই বছর যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ আমার শীতের আগেই একটা ব্লেন্ডার মানে ব্যবস্থা করে দিয়েছে বা কিনতে পারছি আলহামদুলিল্লাহ, যার কারণে আমার ওই যে সেই সিরিয়ালে দাঁড়িয়ে যে ডাল পিষতে হয় সেইটা আর করা লাগলো না। এবার ঘরে বসেই আমি দেখেন ডালটা খুব সুন্দর করে এখন ব্লেন্ডারের জগে করে পিষে নেব। তো এখানে রাফির আব্বুর বললাম যে তুমি খোলো, তো খুলে টুলে জিনিসগুলা যদিও বা আমরা যে দোকান থেকে কিনিলাম ওখান থেকে চেক করে নিয়ে আসছিলাম, তারপরেও এখন আবার বাড়িতে এসে যেহেতু এখনও পর্যন্ত কোনো কাজ করা হয়নি, তো তাই আবার এই যে সব কিছু চেক টেক করে এখন এই যে জারের ভিতরে বিসমিল্লাহ বলে ডাল দিচ্ছি। ডাল দিয়ে তারপরে আস্তে আস্তে করে একটু করে পানি দিতে হবে, দিয়ে তে ব্লেন্ডার করে নেব। তো যাই হোক, এটা হচ্ছে আমার ভীষণ কোম্পানির একটা ব্লেন্ডার। তো আমাদের বাংলাদেশের সব থেকে দুইটা ব্লেন্ডার বেশি ভালো দেখি আর কি, যাদের ভিডিও অনেক বড় লোক তারা। ভীষণ কোম্পানির একটা, আর একটা হচ্ছে ইন্ডিয়ান মিয়াকো কোম্পানি। তো মিয়াকো কোম্পানির ওইটা হচ্ছে অনেক দাম, আর ভীষণ কোম্পানিটা কিছুটা একটু দাম কম আছে, তো যার কারণে এটাই বেছে নিয়েছি।
তো যাই হোক, এখন এই যে রাফির আব্বু ঠিক মতো লাগাচ্ছে জারটা লাগিয়ে, এটা হচ্ছে মিডিয়াম জার, যেটাই হচ্ছে আদা রসুন তারপরে কাঁচামরিচ পেস্ট করা হয়, তো সেইটা হচ্ছে সেই জার। তো প্রথম আমরা এই জারটাই ডাল মানে ব্লেন্ডার করছিলাম, করার পরে হচ্ছিল না, তারপরে যেয়ে আমরা বড় যে জুসের জগটা ওইটাই করছি, পরে ওইটাই হয়েছে। তো যাই হোক, এই তো আমার ভিডিও করা যেহেতু পরে মানে আগে আর ভয়েস ওভারটা দেওয়া পরে, যার কারণে ভিডিওর সাথে ভয়েস ওভারের একটু অমিল থাকে আসলে। তো দয়া করে আপনারা একটু মানিয়ে দেখবেন। তো এখন এই যে দেখেন, এই যে ব্লেন্ডারের সাথে কিন্তু একটা সুন্দর একটা ছুরিও দিয়েছে ওনারা। তো সেই ছুরি দিয়ে এই যে ডালটা ভালোভাবে রাফির আব্বু ঘুরিয়ে ফিরিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে আর কি। তো এই যে দেখুন কি সুন্দর ব্লেন্ডার হয়ে গেছে। তো আসলে ব্লেন্ডার করতে গেলে পানি দিতে হবে, তো এই কুমড়ো ডালের বড়ি দেওয়ার সময় আসলে ডালি পানি দেওয়া যায় না, যার কারণে পানি না দিলে হচ্ছে না, আটকিয়ে যাচ্ছে ব্লেডে। তো ভাবছিলাম যে হ্যাঁ আসলে দেখেন এরপর থেকে আর করব না, আসলে এত বেশি ভারী কাজ করলে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাবে না। তো যাই হোক, এবার যেহেতু কাজটা শুরু করে ফেলাইছি এবারই শেষ, আর এরপর থেকে মেশিন থেকেই বানিয়ে নিয়ে আসবো ডাল। বেশি টাকা নেয় না, 20 টাকা নেয়, কিন্তু একটু সিরিয়াল হয় বিশাল বড় লম্বা একটা এই আর কি, আর একটু কষ্ট করে হেঁটে যেতে হয়। তো যাই হোক, হ্যাঁ ব্লেন্ডারে আর কখনো করব না, আসলে আমার অনেক শখের জিনিস এবং অনেক কষ্টের জিনিস। তো সেই জিনিসগুলো আমার নিজের শরীরে মানে আমার নিজের থেকেও আমি বেশি যত্ন করি। তো এবার যেহেতু আমাদের আশেপাশের অনেকেরই ব্লেন্ডার আছে, তারাও করে এইভাবে, তবে তাদের সামর্থ্য আছে যে একটা নষ্ট হলে আর একটা কেনার। আর আমার যেহেতু অনেক কষ্ট করে জিনিসটা আমার নসিবে পর্যন্ত মানে কপাল পর্যন্ত আসছে, তো এই জিনিসটা আমার নষ্ট হয়ে গেলেই দেখা যাচ্ছে আমি আর জীবনেও কখনো কিনতে পারবো না, বেশি সম্ভব কিনতে পারবো না। যার কারণে আমার সংসারের প্রতিটা জিনিস আমি এতটা যত্ন করি যাতে সহজে নষ্ট না হয়, যাতে আমি যে একবার ভেঙে গেল বা হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেল আমি সাথে সাথে কিনতে পারবো। এটা যদি হতো তাহলে দেখা যাচ্ছে একটু মানে সময়তেই মানুষ অনেকে অবহেলাও করে, কিন্তু যেহেতু আমার কেনার আর কোনো উপায় নেই, এই জন্য আমার নিজের শরীরের থেকেও আমার জিনিসগুলো আমি বেশি যত্ন করি সব সময়, যার কারণে আলহামদুলিল্লাহ জিনিসগুলোও ভালো থাকে। আবার আমার মানে নিজের ঘরের জিনিসপত্র ভালো থাকলে বা জিনিসগুলো থাকলে নিজের মনও ভালো লাগে। তো যাই হোক, এখানে ডালটা দেখেন পিসা হয়ে গেছে, এখন এই যে একটা গামলায় ঢেলে নিচ্ছি।
তো এই তো মোটামুটি ডাল পিসা শেষ। তারপরে এটা আমরা রাতের বেলা রেখে দেব বাহিরে একটা কাপড় দিয়ে ঢেকে, ঠান্ডায় থাকবে। তারপরে সকালবেলা এটা বড়ি দেওয়ার সময়, তো ওইটা তো ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে দেখতে পারবেন, ওইটা আর আজকের ভিডিওর সাথে জোড়া লাগালাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনারা কুমড়ো ডালের বড়ি কোন কোন জেলা থেকে <laughs> মানে ভিডিও দেখছেন বা কে কে খান বা কারা কারা খাননি কখনো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ কমেন্টগুলো পড়লে আমার খুব ভালো লাগবে বা জানলেও ভালো লাগবে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।